রাতের বেলায় লুকিয়ে সৌরভের সাথে ফোনে কথা বলতে শুরু করে প্রিয়া। সৌরভ তখন বলে, তোমাকে এতটাই মিস করছিলাম, তাই তোমার সাথে দেখা করতে চলে এসেছি নর্থ বেঙ্গলে। কথাটা শোনার পরেই খুব খুশি হয় প্রিয়া আর বলে, ইচ্ছে করছে আমি এখনই তোমার সাথে গিয়ে দেখা করি। কিন্তু সৌরভ বলে, আসবে, চলে এসো তাহলে। প্রিয়া বলে, না, আজ তো অনেকটাই রাত হয়েছে, কাল সকাল সকাল যাব দেখা করতে, আমি তাহলে এখন রাখছি। পেছনেই দাঁড়িয়েছিল কথা, পুরো কথাটাই শুনে নিয়েছে আর ভাবে, কাল সকালে প্রিয়া কার সাথে যাবে দেখা করতে, আমাকে জানতেই হবে এটা। এর মধ্যেই প্রিয়া তখন সকাল হতেই চলে এসেছে সৌরভের সাথে দেখা করতে। পেছনে ফলো করতে করতে কথাও পৌঁছে গেছে। কথা দূর থেকে দেখে ভাবে, এই ছেলেটা কে যার সাথে প্রিয়া কথা বলছে, নিশ্চয়ই চেনাশোনা, না হলে এতক্ষণ তো কথা বলতো না। সৌরভ তখন বলে, আমি তো তোমাকে ভালোবাসি, তাই দেখো তোমাকে ছাড়া থাকতে পারছিলাম না বলেই তোমার সাথে দেখা করতে চলে এলাম। আচ্ছা, তুমি কি আমার উপর এখনও রাগ করে থাকবে? প্রিয়া বলে, কি করব বলো, তুমি তো আমাদের বিয়ের কথাটা বলছোই না বাড়িতে, এদিকে আমার সম্বন্ধের কথা কতটা এগিয়ে গেছে তুমি জানো? সৌরভ বলে, এক কাজ করো, তুমি এই সম্বন্ধে হ্যাঁ বলে দাও, আর তারপরে বিয়ের দিন আমি তোমাকে নিয়ে পালাবো। আসলে প্রিয়া বিয়ের দিন নিশ্চয়ই গয়নাগাটি পরে থাকবে, আর সেই গয়নাগাটির লোভেই সৌরভ এই কথাটা বলে ফেলে। তখন প্রিয়া বলে, এটা অসম্ভব, আমার বাড়ির সম্মান নষ্ট হবে, কেন বুঝতে পারছো না? সৌরভ বলে, দেখো আমার কাছে এটা ছাড়া আর কোনো উপায় নেই, আমি তো গরিব, তাই আমার সাথে তোমার মা কখনোই তোমার বিয়ে দিতে চাইবে না। কিন্তু বারবার করে একটা কথাই প্রিয়া বলতে থাকে, আমি তোমাকে ভালোবাসি, যে কোনো পরিস্থিতিতে আমি তোমাকে বিয়ে করতে চাই ঠিকই, কিন্তু তাই বলে পালাতে আমি পারবো না। এরপর সৌরভ আর প্রিয়া যখন কথা বলছিল তখনই অগ্নি চলে এসেছে আর বলে, কী রে গোবর দেবী, তুই এখানে কি করছিস? কথা তো ভয় পেয়ে যায়। কথার হাতে সেই পাহাড়ি ফুলটা তুলে দেয় অগ্নি আর বলে, চল এখান থেকে, এখানে দাঁড়িয়ে থাকিস না। পাশে যখন তাকাতে থাকে বারবার, প্রিয়া আর সৌরভকে দেখতে পায় না আর ভাবে ওরা কোথায় গেল। এর মধ্যেই চলে এসেছিল প্রিয়া আর বলে, বিগব্রো তুই এখানে? ভয় পেয়ে গেছে। বিগব্রো বলে, হ্যাঁ কেন, তুই এখানে কি করছিস? প্রিয়া বলে, এই চারিদিকটা একটু দেখতে এসেছিলাম, চল হোটেলেই ফিরে যাই। কিন্তু কথা মনে মনে ভাবে, কার সাথে কথা বলছিল প্রিয়া, আমাকে জানতেই হবে। এর মধ্যেই কথা জিজ্ঞেস করে অগ্নিকে, আচ্ছা পাচক মশাই, আপনি আমাকে ফুল দিলেন কেন? আমি আপনার সাথে এই যে রয়েছি, কি সম্পর্ক আমাদের মধ্যে? অগ্নি তখন বলে, দেখ এ সমস্ত আউফাউ কথা বলিস না, আমার ভালো লাগছে না। উত্তর দিতে চায় না অগ্নি, কারণ সে তো জানে তার মায়ের পছন্দ করা মেয়েকেই সে বিয়ে করবে। এর মধ্যেই ম্যান্ডির সাথে কথা বলতে থাকে হোটেলের ম্যানেজার আর বলে, ওইদিকের জঙ্গলে বাঘ দেখা গেছে, ওদিকে যাবেন না, আপনি আপনার পরিবারের লোকজনকেও বলে দিন। আর এটা থেকেই একটা প্ল্যান করে ম্যান্ডি যে কথাকে ওই জঙ্গলে পাঠাবে। তাই জন্য কথাকে বলে, এভি যেই জঙ্গলে গেছে সেখানে নাকি বাঘ বেরিয়েছে। কথাটা শুনেই অগ্নিকে রক্ষা করতে ছুটে যায় কথা, আর তারপর বিপদে পড়ে যাচ্ছে কথা নিজেই। সেখানে বাঘ চলে এসেছে আর অগ্নি চলে আসে কথাকে বাঁচাতে, মশাল নিয়ে গেছে যাতে বাঘ এদিকে না আসে।